আমার এই চম্পকনগর কেন যেন নিস্তব্ধ হয়ে গেছে। মা বলে ডাক দিবে হেন আপনজন কেউ নেই। তাই প্রতিদিন ঠাকুরের কাছে একটাই কামনা করতে করতে তিনি আমার প্রতি আশীর্বাদ দিয়েছেন, এক নয় দুই নয়, সত্যি সত্যি আজ আমি দেখতে দেখতে সপ্তম মাসের গর্ভবতী। তাই সাত খাওয়ার মনে বাসনা জেগেছে বলে দাসীদেরকে ডেকে বলবো, দাসী
রানীমা, এই তো আমি আসি। প্রণাম হয় রানীমা তোমার চরণে।
সুখী হও মা।
কিছু বলবে
দাসী গো, আমি আবার মা হতে চলেছি,
রানীমা? ছি, এ কি রানীমা,
তাই আমি সাত খাবো দাসী।
স্বাদ খাবে? এ তো লজ্জার কথা গো রানীমা।
কি কি সাত? লজ্জার কথা কেন বলছো দাসী?
কেন বলবো না, তিন কাল চলে গেছে, কেশগুলো পেকে গেছে, দন্তগুলো ভেঙে গেছে। এই বয়সে যদি আমি স্বাদের কথা বলি কাউরে, বলো তো লজ্জার কথা না?
না গো দাসী না, ছয় ছয়টি সন্তানকে হারানোর পর আমি যে আবার মা হতে চাই।
বেশ রানীমা, তুমি যখন স্বাদ খাবে এক এক করে বলে দাও কি কি স্বাদ খাবে, স্বাদের দ্রব্য।
ও স্বাদ খাওয়ার মনে হয় বাসনা,
বলো রানীমা, বলো
সপ্তম মাসে গর্ভবতী, স্বাদ খাওয়ার হইল মতি। একে একে গো করো আয়োজন।
বলো রানীমা, বলো কি কি স্বাদ খাবে, এক এক করে বলে দাও।
কি কি খাবো জানো?
কি খাবে?
আনো রম্ভা অনুপম, আরো আনো সুমিষ্ট আম, আরো আনো সুমিষ্ট বড় কাঁঠাল।
চাল ভাজা মটরের ভাজা, তাতে দিবে।
দাঁড়াও রানীমা, হলো না। হ্যাঁ গো রানীমা, চাল ভাজা, মটর ভাজা, ছোলা ভাজা, এটা আবার কি গো?
হলো না, হলো না। ওমা, তুমি খাওনি চাল ভাজা মটর ভাজা?
কখন খেলাম বলেন তো?
সেও তো তুমি তো মা হওনি না।
হয়নি, কি করে খাবো বলেন?
ঠিক আছে, যখন বাজার থেকে কিনে আনবে আমার সঙ্গে সঙ্গে একটু খেতে দেবো,
ঠিক আছে, একটু দিও রানীমা, একটু একটু। হ্যাঁ
একটু কেন বেশি করেই দেবো।
ঠিক আছে, আর কি খাবে বলো?
আনো দাসী কুড়িয়ার নিজ হাতে করে পা, সেইও খাওয়ার হয় বাসনা। বর্ধমানের মিহিদানা, কালিয়া চকের দুধের ছানা, সেইও স্বাদ খাওয়ার হয় বাসনা।
বুঝতে পারলাম না।
বর্ধমানের মিহিদানা খেয়েছো?
বাপরে বাপরে, বর্ধমান যেতে হবে,
কেন বর্ধমান যাবে?
তাহলে মিহিদানা কোথায় পাবো বলেন তো?
আরে বাবা, এখন তো গ্রামে গ্রামে বিক্রি হয়, বর্ধমানের মিহিদানা বলে না?
পাওয়া যায় না।
বর্ধমানের মিহিদানা পাওয়া যায়, দোকানে জিজ্ঞাসা করবে।
কেমন লাগে রানীমা?
কেমন লাগে? ও মা, ভালো লাগে।
সত্যি নাকি?
হ্যাঁ গো দাসী,
একটু দিও রানীমা, আমার খুব কিন্তু জিরাটা লোল লোল করছে।
তোমার জিবাটা লোলো লোলো করছে।
হ্যাঁ, আর কি খাবে বলেন?
ঠিক আছে দাসী, খেলে তো অনেক কিছু খাওয়া যায় মা, তো আর অত কিছু খাবো না।
হ্যাঁ বলো। হ্যাঁ, ও তাহলে ঠিক আছে রানীমা, যা বলেছেন আমি সমস্ত এক এক করে।
শোনো মা, বাজারে যাবে, যে সমস্ত স্বাদের কথা বলেছি, এবার তোমাদের যেগুলো ভালো লাগবে আনবে, আর নতুন বস্ত্র নিয়ে আসবে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রানীমা, এবার আপনি অন্তপুরে যান, এবার আমরা ব্যবস্থা করছি।
দেরি করো না কেমন?
ঠিক আছে। বাপরে বাপ, হয়ে গেছে, রানীমা খাবে, তার মানে হাই হয়ে গেছে। এবার আমাদের যেতে হবে।
তোমরা এসো গো সবে রানীমাকে সাদ খাওয়াতে। আরে একে একে মাসি কোন সাদ যে খাওয়াবে গো।
আরে একে একে মাসি গণ সাত যে খাওয়াবে গো। তোমরা এসো গো সবে, বসো গো সবে, রানী মা সাথে খাবে গো। দাঁড়ান গো দাঁড়ান, এটা কে গো? রানীমার কে? মা নিশ্চয় না? আরে রানী মারো মাতা এসে সাত যে খাওয়ালো গো। আরে রানী মারো মাতা এসে সাত যে খাওয়ালো গো। তোমরা এসো গো সবে, বসো গো সবে, রানী মা সাথ খাবে গো। আরে বাবা, এটা কে গো? এটা হ্যাঁ
এটা হচ্ছে রানীমার
মা, তো মানে আপনার মা। আরে রানী মারো মাতা এসে সাত যে খাওয়ালো গো। আরে সেই সাত খাওয়ানোর পরে 100 টাকা দিল গো। এসো গো সবে, বসো গো সবে, রানী মা সাথে খাবে গো। আরে লুচি মনটা মিষ্টি আরো আছে পায়েস শত গো। আরে মতি চোরের লাড্ডু দেখো সর্বহাতে আছে গো। তোমরা এসো গো সবে, বসো গো সবে, রানী মা সাথে খাবে গো। এটা কি হয় রানীমা? এটা কি হয়? এটা কি হয়?
রানীমার
মা। আরে এইদিকে মা জননী 100 টাকা দিল গো।
আরে সাধ যে খাওয়ানোর পরে আশীর্বাদ করে গো। আস্তে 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 সকলে নাচবে, তাই না? নাচবে তো সকলে। আরে হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। যখন ছিলাম 12 ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনলাম যখন আমার 13। আরে যখন ছিলাম 12 ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনলাম যখন আমার 13। এখন বুঝি ছেলে ছোড়া, এখন বুঝি ছেলে ছোড়া, এখন বুঝি ছেলে ছোড়া কেন কাছাকাছি হয়ে আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। 14 যখন পার আগুনে ছারখার, 15-তে জোয়ার এলো নদীতে আমার। 14 যখন পার আগুনে ছারখার, 15-তে জোয়ার এলো নদীতে আমার। এখন বুঝি ছেলে ছোড়া, এখন বুঝি ছেলে ছোড়া, এখন বুঝি ছেলে ছোড়া কেন কাছাকাছি হয়ে আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। আরো নাচবে?
আরো নাচবেন? আরো ডিস্ট্রিক্ট হিলেলা পুরা ডিস্ট্রিক্ট लगा ले लू जब लिपस्टिक हिलेला पूरा डिस्ट्रिक्ट जिला चौप लागेलो, जिला चौप लागेलो, कमरिया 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 करे लपालो आलूर चॉप लागेलो, कमरिया करे लपालो आलूर चॉप लागेलो। আর দিল্লি থেকে রচনা जापू करे करे शान सातु सातु सातु। আর रसना तेरा होठों में छमिया करे तेला में ना पाटू पाटू पाटू। আর দিল্লি থেকে রসনা जापू करे करे लाना सातु सातु सातु। दिल्ली থেকে रसना आए होठों के तेरा में टाटू टाटू टाटू। हिसेना थोड़ा कदमिया हिलेला होड़ी के छमिया, हिसेला थोड़ी के धनिया, हुसेला थोड़ी के छमिया, जिला चौप लागेलो, जिला चौप लागेलो, कमरिया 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 करे लपालो आलूर चॉप लागेलो, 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 कमरिया करे लपालो आलूर चॉप लागेलो।